বন্দ্যোপাধ্যায়কে আর্জি জানিয়ে বন্দ্যোপাধ্যায়কে আর্জি জানিয়ে
নিকুচি করেছে, নিকুচি করেছে সেনা।
দাদা, সন্দীপ ঘোষকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ, তার নির্যাতিতা যিনি মারা গেছেন তার বাবা মাও চাইছে জিজ্ঞাসাবাদ নয়, অবিলম্বে যেন গ্রেপ্তার।
শিক্ষানিকেতন মাধ্যমিক। এরপর প্রস্তুত থাকবেন রাজারঞ্জন শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক।
আমরাও চাই। সুখেন্দু শেখর রায় আজকে যে টুইট করেছেন, এটা তো আমরা বেশ কয়েকদিন ধরে বলছি।
চার্জ করছে মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদের ওপরে, কি বলবেন?
যারা ভোট দিয়ে এই সরকারকে এনেছিলেন তারাই বুঝুন, সময় এসেছে শিকড় থেকে উপড়ে ফেলার। সময় এসেছে পতাকা দূরে সরিয়ে রেখে নবান্ন চলো।
তারপরে প্রস্তুত থাকবেন মনুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক।
এ পদত্যাগ করবে না, পদত্যাগ করাতে হবে। ডাক দিন, যে কেউ ডাক দিন, আমি আছি, অ্যাজ এ সিটিজেন আছি।
দাদা, তৃণমূলের আজকে একটা প্রতিনিধি দল গোকুলনগরে নির্যাতিতার সঙ্গে দেখা করলেন এবং কি
গতকালই আমি নির্যাতিতার স্বামী তার সঙ্গে টেলিফোনে কথা বলেছি। এটা প্রথমত বলেনি নিন্দনীয়, দ্বিতীয়ত বলেনি এটা পারিবারিক, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তৃতীয়ত বলেনি ভিডিওতে যাদের দেখা গেছে পুলিশ তাদের ধরেছে এবং ধরা উচিত।
মনুচক মিলন বিদ্যানিকেতন মাধ্যমিক, সন্ধ্যা বেরা, শুভমিতা দাস, মঞ্জু জানা, শান্তনু মান্না, লক্ষ্মী গিরি, সায়ন্তিকা বেরা, অনিতা মাঝি।
ইতিমধ্যে পাঁচজনকে ধরেছে, আমাদের কোনো আপত্তি নেই।
মনুচক মিলন বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক মাধ্যমিক
ভিডিও ফুটেজে যাদের দেখা যাচ্ছে তাদের গ্রেপ্তার করেছে, যদি কেউ বাকি থাকে তাদেরও ধরুন, কেউ বাধা দেবে না এবং আমি কোনো প্রোটেকশন তাদেরকে দেব না।
জিতব্রত ভূঁইয়া, দেবদত্ত ভূঁইয়া, সায়ন সাহা, সোমনাথ মাইতি, অরিত্র বল, শেখ মাহমুদুল হাসান, আনিসা পারভিন, তনবীর আজম, শেখ আলমিরাজ, সৌবি রাউত, মারিয়াম খাতুন, আতিকা সুলতানা, সুচিস্মিতা রাউত।
আমাদের পার্টি থানায় যাবে না, খুব ক্লিয়ার। কিন্তু আমি এই পরিযায়ী কর্মচারীদের বলবো যে ষাট বছরে রথিবালা আড়ি, শিডিউল কাস্ট মা, তাকে যখন ভোটের দুদিন আগে মাথা থেতলে খুন করা হয় মনসা বাজারে, ওই বাড়িটাও ঘুরে আসতে পারতেন তো, তাহলে তো বুঝতাম যে আপনারা মানব ধর্ম করতে এসছেন, রাজনীতি করতে আসেন।
শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠ মাধ্যমিক। প্রস্তুত থাকবেন শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক।
দাদা, আরজিকর নিয়ে দৃষ্টি ঘোরানোর জন্যই কি নন্দীগ্রামের প্রতিনিধি দল?
প্রস্তুত থাকবেন শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিকের সুভাগিনী ভূঁইয়া, পিয়ালি কামিলা, মঞ্জু রানা।
না না, ওটা খুব বড় ব্যাপার। আরজিকর ডাক্তার বোন, তার সরকারি ধর্ষণ খুন, ওটা অনেক বড় ব্যাপার, এটা পৃথিবীর ইস্যু, সামাজিক ব্যাধি।
শামসাবাদ ধান্যখোলা বিদ্যাপীঠের এইচএসের তিনজন ছাত্রছাত্রী আছে, সুভাগিনী ভূঁইয়া, পিয়ালি কামিলা, মঞ্জু রানা।
তার সঙ্গে কোনো বিষয়কে তুলনা করলে চলবে না। আমি এই বিষয় ক্লিয়ার করেছি, আমি ওর বাড়ির সঙ্গে কথা বলেছি, আমি নিন্দা করেছি, পারিবারিক বিরোধ বলেছি। যাদের ছবিতে দেখা গেছে গ্রেপ্তার হয়েছে পাঁচজন, আরো যদি কেউ তাকে ফটো দেখে গ্রেপ্তার করুন, কোনো আপত্তি নেই, আমাদের কেউ যাবে না, কোনো সাপোর্ট করব না, পরিষ্কার কথা। আমার আমার স্ট্যান্ড খুব ক্লিয়ার। নন্দীগ্রামে আমি ভোটে জিতি একটা দল থেকে, মানব ধর্ম করি সারা বছর। মমতা ব্যানার্জিকে যারা ভোট দিয়েছেন তারাও আমার নাগরিক, আমি এই নীতিতে বিশ্বাস করি। যে এখানে যারা দল বেঁধে ছুটির দিন এসেছিলেন ছবি তোলার জন্য, তারা রথিবালা আড়ির বাড়িতে যদি ঘুরে আসতেন তাহলেও বুঝতাম যে আপনারা রাজনীতি করতে আসেননি।
সময়ের ডাক, সেনাপতি মাঠে নামুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আর্জি জানিয়ে।
নিকুচি করেছে সেনাপতি হরিদাস পাল।
এরপর দুর্বা।